Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের অনেক এক্সামের কিন্তু ইনফরমেশান আজকে পাওয়া গেছে এবং আমি ভিডিওটা শুরুর আগেই তাদেরকে ক্রেডিট দিতে চাই বা যারা যাদের এই ডেপুটেশনের জন্য ইনফরমেশানগুলো আমাদের হাতে এসেছে এবং এই যে চাকরির পরীক্ষাগুলো, নতুন ভ্যাকেন্সি বা অনগোয়িং যে সমস্ত রিক্রুটমেন্টগুলো চলছে, তো সেগুলো সম্বন্ধে আমরা ইনফরমেশান পেয়েছি। তো পিএসসি অ্যান্টি করাপশান ফোরাম অর্থাৎ পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ, যারা প্রতিনিয়ত সরকারকে চাপে রেখে, পিএসসিকে চাপে রেখে দুর্নীতিমুক্তভাবে বিভিন্ন রিক্রুটমেন্টগুলো করার চেষ্টা করে যাচ্ছেন, তাদেরকে আমি অবশ্যই কুর্নিশ জানাই। এবং আজকের যে ডেপুটেশন কর্মসূচি ছিল সেখানে যারা যারা উপস্থিত থাকতে পেরেছিলেন তাদেরকে অবশ্যই আমি সাধুবাদ জানাই। তো আমি পাটে পাটে কয়েকটা ভিডিওর মাধ্যমে আপনাদের যে ইনফরমেশানগুলো সেগুলো শেয়ার করব। তো আমি ডব্লিউবিসিএস সম্বন্ধে বলবো, আমি ক্লার্কশিপ সম্বন্ধে বলবো, মিসলেনিয়াস সম্বন্ধে বলবো, আর আপকামিং যে সমস্ত আপনাদের রিক্রুটমেন্টগুলো আসতে চলেছে সেগুলো কবে আসছে এবং তার ভ্যাকেন্সি সম্বন্ধে বলবো, এবং ইডব্লিউএস সার্টিফিকেট রিলেটেড কিছু ইস্যু হয়েছিল সেটা নিয়ে বলবো, আর এজ রিল্যাক্সেশনের ব্যাপারে বলবো। ঠিক আছে? তো এই সমস্ত ইনফরমেশানগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আর অবশ্যই সমস্তটার ক্রেডিট কিন্তু আমি সেই সমস্ত ক্যান্ডিডেটদের দিই যারা গিয়ে এই ইনফরমেশানগুলো সেক্রেটারি স্যারের সঙ্গে কথা বলে তারা জানতে পেরেছে। আর আমি আলাদা করে দিচ্ছি কারণ ইনফরমেশানগুলো একটা ভিডিওর মাধ্যমে যদি দিই সেটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, কেউ কিন্তু সেটা দেখবে না। ঠিক আছে? তো এই ভিডিওটাতে আমি আপনাদের ডব্লিউবিসিএস সম্বন্ধে বলছি, অর্থাৎ ডব্লিউবিসিএস একুশ, ডব্লিউবিসিএস বাইশ, ডব্লিউবিসিএস তেইশ এবং ডব্লিউবিসিএস চব্বিশ, যার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে। তো আপনাদের প্রথমেই বলে রাখি যে ডব্লিউবিসিএস দু হাজার একুশের কথা যদি আমি বলি, তো দু হাজার একুশের আপনারা জানেন যে আপনাদের টোটাল মার্কস যে ডিস্ট্রিবিউশান তার লিস্ট কিন্তু পাবলিশ করেছে পিএসসি কিছুদিন আগেই। সেখানে মেন্স থেকে শুরু করে অপশনাল পেপার বা ইন্টারভিউতে তাদের কত মার্কস পেয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। ঠিক আছে? আর আমি যদি দু হাজার বাইশের মেন্সের কথা বলি, সেই দু হাজার বাইশের মেন্সের রেজাল্ট সেটা কিন্তু এই সপ্তাহের মধ্যেই আপনাদের আসবে, অর্থাৎ ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে ডব্লিউবিসিএস দু হাজার বাইশের মেন্স WBCS দু হাজার বাইশের মেন্সের যে রেজাল্ট সেটা কিন্তু এই উইকই আসবে আপনাদের। আচ্ছা, এরপর দু হাজার তেইশ দু হাজার তেইশ সম্বন্ধে আপনাদের বললাম যে কোনো ধরনের এখনও ইনফরমেশান নেই। আর দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অলরেডি পাবলিশড হয়ে গেছে। তো এই হচ্ছে আপনাদের আপাতত ইনফরমেশান। এবার আমি যদি WBCS দু হাজার বাইশ মেন্স যার রেজাল্ট আপনাদের পাবলিশ হবে, তো তার আমি যদি ভ্যাকেন্সির কথা বলি, তো টোটাল আপনাদের আড়াইশো থেকে তিনশোটা ভ্যাকেন্সি থাকবে। সেক্ষেত্রে এ এবং বি গ্রুপে সেখানে পঞ্চাশ থেকে ষাটটা ভ্যাকেন্সি থাকবে এবং সি এবং ডি গ্রুপে সেখানে আপনাদের আড়াইশোটা থেকে আপনাদের দুশো চল্লিশটা এই ধরনের আপনাদের ভ্যাকেন্সি থাকবে। অর্থাৎ এ এবং বি গ্রুপে তুলনামূলকভাবে আগের দু হাজার একুশ সালের তুলনায় কম ভ্যাকেন্সি থাকবে এবং সি এবং ডি গ্রুপে একটা হিউজ ভ্যাকেন্সি আসতে চলেছে, যারা দু হাজার বাইশ WBCS ক্লিয়ার করতে চলেছে এবং সেটা এই সপ্তাহের মধ্যেই আমরা জানতে পেরে যাব। ঠিক আছে, তো WBCS সম্বন্ধে টোটাল যে ইনফরমেশান সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে আমি ক্লার্কশিপ এক্সামিনেশান সেই সম্বন্ধে আপনাদের টোটাল যে নিউজ পাওয়া গেছে বা আপডেট পাওয়া গেছে তা শেয়ার করছি।